রোনালদোর এই চুলের কাটের কথা মনে আছে দু সালে ফিফা বিশ্বকাপের সময় ক্রিস্টিয়ানো রোনালদোর চুলের জেরাকৃতির কাটিং নিয়ে বেশ আলোচনা হয়েছিল না বুঝে অনেকেই তার এই চুল কাটাকে নিয়ে মজা করেছিলেন কিন্তু এর পেছনে ছিল এক অসাধারণ গল্প এই চুল কাটার মাধ্যমে রোনালদো শ্রদ্ধা জানিয়েছিলেন এরিক অর্টিজ নামে দশ মাস বয়সী এক শিশুকে এরিক কর্টিকাল ডিসপ্লাসিয়া নামের একটি রোগে ভুগছিল এবং তার অস্ত্রোপচারের পর মুখে জেড আকৃতির দাগ হয়ে যায় এরিকের পরিবার অস্ত্রোপচারের জন্য প্রয়োজনীয় তিরাশি হাজার ডলার জোগাড় করতে পারছিল না তারা রোনালদোর কাছে একটি জার্সি ও একজোড়া ক্লিপস দানের অনুরোধ করে যা নিলামে বিক্রি করে তহবিল সংগ্রহ করার পরিকল্পনা ছিল কিন্তু রোনাল্ডো যা করলেন তা সবাইকে অবাক করে দিয়েছিল তিনি শুধু জার্সি বা ক্লীডস দান করেননি বরং পুরো অস্ত্র প্রচারে খরচ নিজেই বহন করেন তার এই মহৎ কাজ আজও মানুষের মনে দাগ কেটে আছে সেই পরিবার আর তার মা-বাবার চোখে সেদিন যে হাসি দেখা গিয়েছিল তার পেছনে ছিল একটা মানুষের অনেক বড় অবদান সেই মানুষটার নাম ক্রিশ্চিয়ানো রোনাল্ডো সেদিন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নিজেকে নিয়ে গিয়েছিলেন অন্য এক লেভেলে যাতে প্রকাশ পেয়েছিল রোনাল্ডো শুধু একজন ফুটবলারই নন বরং তিনি তার চেয়েও অনেক বেশি কিছু খেল তিনি তেমনই সেরা অন্যান্য অনেক খেলোয়াড় দেখবেন নিজের শরীরে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন্স লিগের ট্যাটু আঁকেন কিন্তু আপনি রোনালদোর গায়ে কখনো কোনো ট্যাটু দেখতে পাবেন না এর পেছনেও আছে একটা বড় কারণ রোনালদো নিয়মিত রক্তদান করে থাকেন শুধু রক্তদান নয় রোনালদো প্রায় প্লাজমাও দিয়ে থাকেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় এসবের ছবি দেখা যায় কিন্তু রক্তদান করা যায় না এটা নিয়ে অনেকেই অনেক কথা বলে থাকেন গোল ডট কম তাদের এক রিপোর্টে জানিয়েছিল রেডক্রস বলে ট্যাটু করার এক বছরের মধ্যে করা যায় না তাই রোনালদো স্বেচ্ছায় নিজেকে ট্যাটু থেকে বিরত রেখেছেন এছাড়াও রোনালদো কখনো কোনো পানীয় পান করেন না কারণ তার বাবা খুব বেশি মাত্রায় পান করতেন যার ফলে রোনালদো সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি এই কাজ কোনোদিন করবেন না শুধু এই ছোট্ট ছেলে কিংবা রক্তদান অথবা প্লাজমা দান কিংবা পানীয় থেকে নয় রোনালদোর মানবিক দিকগুলো অনেক বেশি বড় শুধু তাই না নিজের দায়িত্ব সম্পর্কে রোনালদো সবসময় সচেতন সবার আগে এ আসেন রোনালদো আর যান সবার পরে এ ব্যাপারে তার এক সময় সতীর্থ ভায়র বলেন যখন আমি রিয়াল মাদ্রিদে যোগ আমাকে বলা হয়েছিল ট্রেনিং শুরু সকাল আমি ভাবলাম ঠিক আছে পৌঁছাই যাতে আমি আমি প্রথম পৌঁছে দেখি কেউ নেই আমি ফিজিও জিজ্ঞাসা করলাম তাহলে আমি কি প্রথম উনি বললেন না রোনালদো সুইমিং করছে জাস্ট চিন্তা করেন দশটায় ট্রেনিং রোনালদো তার দেড় ঘন্টা আগেই সেখানে পৌঁছে গেছেন এটাই তো সফলতার চাবি রোনালদো প্রতিটা শিশুর প্রতিচ্ছবি যারা স্বপ্ন দেখে অনেক সফল হওয়ার সফল হয়ে নিজের পরিবারকে স্বাবলম্বী করা ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করার সত্যি এই মানুষটা অসাধারণ কোটি কোটি মানুষের আইডল রোনালদোর এই চুলের কাটের কথা মনে আছে দু সালে ফিফা বিশ্বকাপের সময় ক্রিস্টিয়ানো রোনালদোর চুলের জেরাকৃতির কাটিং নিয়ে বেশ আলোচনা হয়েছিল